একবারে নেও চিরে মশা কাম রে গরু মশা ভাই এটা মশা না এটা হলো গরু মোটা বানানোর ইনজেকশন এইবার ঠিক আছে এইবার ভালো দাম পাওয়া যাবো যাই হাড়ে যে গোড়া বেই চাই ওরে ভাপুর ইয়া সাতা কই দছ ইয়া মেম্বার আমি না তুমি সো সো সরি মেম্বার সাহেব আমি হইলাম ইয়া লাগা একজন গুণমন্ন ব্যক্তি মান সম্মান দইরা হারব না

ইনজেকশন ইনজেকশন দিছো নাকি আরে কি যে কোন গরু তোমার ফল মূল সারা কিছু খাই না এই তো একটু 10 কেজি আপেল সাবার করে দিল দেখেন না পেটটা কেমন ফুলে রইছে হাওলার খামারি ইনজেকশন দিয়ে ফুলিয়ে এখন কইতাছো 10 কেজি আপেল খাই পেট ফুলাইছে কি বিশ্বাস হইতাছে না দেখেন গরুর মুখ দিয়ে এখনো ফল ফুটের গন্ধ পাইবেন ওরে শয়তান তাহলে সেন্টার ফুটে লেগে দিছো যা সেন্টার ফুটে খাম না ওটু এই তা গরুর দাদা দাম কত বেশি না মাত্র 10 লাখ বাপ এ তো দাম গুরুর তো ছিলাম না সারা বছর গুরুর যে আপেল কমলা খাওয়াইছি উড়ির দাম ছিলাম মাত্র এখন দাম বিষয়ে উইটেনেন না নামা আমি হলাম মেম্বারশিপ ই লাগায় আমার একটা ওয়েট আছে এই সুখ না করুনই লাগা আমার মান সম্মান থাকবো আমার ওইটাই লাগবো এই যে না টাকা দিও গুরু আমাগো দিয়া দেও ওকে ভাই ভাই দেন হাসির টাকাটা দেন ওরে বাপুর ই গুরু কিনা না পকেট ঠাকা হয়ে গেছে পকড়িয়ার কোনো ক্যাশ কুছ নাই

সঠিক দামে দরকার পড়লে কয়েকটা গরু কিনো এখন লোক দেখাও যাই করো কমসেকম কম গরিব মিসকিনরা তো পেট ভরে ঈদের আনন্দ করতে পারবো জি স্যার ঠিক কইছেন স্যার ওই কানে ধর সব ঠিক দেখেন ধর স্যার আমিও আমার তো কোনো দোষ নাই পাছায় থাবুর দেওয়ার কথা ভুলে গেছো কানে ধর ফুটপোস্ট কর সবাই এই